2, 3, 4, 5, 6।
আরে ধুলা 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 দিয়ে সব শেষ।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছে, আপনারা কেমন আছেন?
দাদা আদাব, ভালো আছেন?
আচ্ছা হ্যাঁ,
একটু জিনিস দিয়েন তো।
কি জিনিস দেবো ভাই?
আর একটা প্যারাশুটের বোতল।
আপনার কি দেবো ভাই?
আমাকে আপনি একটা টুথপেস্ট দেন, টুথপেস্ট ভালো দিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ইউনিলিভারের পেপসোডেন্ট।
আচ্ছা, এটা ভালো, এর উপরে আর নাই।
ভালো ভালো, হ্যাঁ ভালো প্রোডাক্ট। না
আচ্ছা দাদা দেখি, দাঁড়ান আর কিছু দেখি। একটা ফেস ওয়াশ দিন তো দাদা। ধন্যবাদ দাদা।
ইয়া ওই যে মুকুট যে মাখে
कैसा लगा मेरा मजाक?
একটা ক্রিম ক্রিম, তারপরে একটা ওই যে পাউডার
ও
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
চ্যাংড়া মানুষের
আচ্ছা, ভালো আছে, ভাবির জন্যে।
ভালো,
হ্যাঁ ভাবির জন্য এটা।
দরদ আছে রে।
प्यारी समझ गई।
আপনি কি চাইলেন ভাই?
यही नहीं, अभी और सुनिए।
ওনারটা শেষ করেন, তারপর আমি নিয়েছি।
আপনার কি দেবো বল?
আপনি ওনার দিয়ে করেন আগে, তারপর আমি নিয়েছি।
পাউডার পাউডার।
ও পাউডার,
তারপর ওই ইয়া জানতো এটা গোসল করা সাবান, তারপর মাথার কালার করা একটা তেল না ইয়া সাবুন।
দাদা আমাকে একটা বডি স্প্রে দিন, ভালো দেখে দিন, এক নম্বর থেকে দিন।
হ্যাঁ এক নম্বরে দেবো, এক নম্বরে দেবো।
মাল কোনো দুই নম্বর মাল দিয়ে না, এক নম্বর মাল দিয়ে, ঠিক আছে?
না,
দেন দেন আমাকে একটা বডি স্প্রে দেন। আচ্ছা, নিচে এগুলো কি রাখছেন দাদা?
আর
এই নিচে এগুলো দেখেছি কিবা কিবা বক্সে টক্সে,
এগুলো তো কোম্পানি মাল দিয়েছে তো, কার্টুন, মালের কার্টুন এটা।
কার্টুনে কি আছে দেখি দাদা।
ও দেখবেন,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
কার্টুনে মাল কি কি মাল আছে দাদা এই কার্টুনে?
এগুলো পাউডার আছে, গরমের পাউডার, হাই স্কুল পাউডার।
আচ্ছা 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 আচ্ছা, আর কিছু নাই
আচ্ছা, আর কিছু নাই এটা
না
তো দাদা? ইয়া করেন, ওই আপনি একটা পলিথিন দেন না ব্যাগ দেন, আমরা এগুলা মালামাল নিয়ে
আচ্ছা হোক, হিসাবটা করি।
হিসাব পরে একটা ব্যাগ দেওয়া হবে।
ব্যাগ দেন দাদা, ব্যাগ দেন, ব্যাগ দেন, হিসাব টিসাব করা যাইবে, ব্যাগ দেন।
আরে ভাই না তাড়াতাড়ি নড়েন।
এই যে আমার খরচ, ঠিক আছে?
হুম,
তা দাদা আমরা গেলাম।
হিসাব করি টাকাটা।
হিসাব বলতে আপনার চাঁদা বাকি আছে।
কিসের চাঁদা?
বাজারে যে চাঁদা, সে চাঁদা আপনি দেননি। এই চাঁদার বদলে আমরা আপনার মালামাল নিয়ে গেলাম, ঠিক আছে?
কেন এই চাঁদা তো আমি এখন দেব না।
হিসাব বরাবর। না, এটা বললে হবে না, বাজারে ব্যবসা করতে গেলে আপনাকে চাঁদা দিতে হবে।
কেন? এটা তো অন্যায় ভাই।
ন্যায় অন্যায় আপনি বুঝাইতে আসিয়েন না। আপনি বাজারে ব্যবসা করতেছেন, আপনাকে চাঁদা দিয়ে ব্যবসা করতে হবে, আদারওয়াইজ আপনার ব্যবসা বন্ধ।
ঠিক আছে, আমি ব্যবসা বন্ধ করে তাও চাঁদা দিতে পারবো না।
এখন আপনি কি চান?
আপনারা আমাকে টাকা দিয়ে দেন আজকে।
আপনার চাঁদা দিতে হবে। আপনার মাল আমি নিয়ে গেলাম, কে আছে আপনি ধরে আসেন, ঠিক আছে?
বেশি কথা কয় ছোট চাংড়া।
আপনার চাঁদা দেন নাই, তার বাবদে আমি মাল নিয়ে গেলাম, ঠিক আছে? ঠিক আছে।
এটা কি মগের মুলুক হয়ে গেল নাকি? ক নাই বার্তা নাই, সমাল ধরে চলে গেল। না, এটা তো মানি নেওয়া যায় না। এটা কি মগের মুলুক শুয়ে গেল নাকি? এ দাদা কাউ আসেন নাকি দোকানদার দাদা রে? আইসো তো, আইসো তো, সব মাল মাল লুট করে ধরে গেল। দাদা কাউ আসেন নাকি? আইসো তো, আইসো তো, সব মাল মাল লুট করে ধরে চলে গেল। কি শুরু হল দেশটা? মগের মূল্য নাকি? আচ্ছা, আমার দোকান লুট হয়ে গেল। কে কোথায় আছেন? আসেন, আমার দোকান লুট হয়ে গেল।
কেন রে?
দেখো তো, দেখো তো, চিল্লাছে কেন? কি হলো, কি হলো?
কি হয়েছে তোর রে? চিল্লাছিস কেন?
দুজন চাঁদাবাজ আসিয়া আমার সব মাল নিয়ে চলে গেল।
কোন দিকে গেল?
এই ওরা এই দিকে গেল, এই দিকে, এই দিকে, এই দিকে, এই দিকে, হ্যাঁ আছে দাদা, আছে, আছে।
এইদিকে লাড়ি ছোটা আছে তোর দোকানত? আছে না? ও আছে, ধর তোরে।
দে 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 দে,
এই দিকে গেল, এই দিকে, ওরা দুজনে এই দিকে গেল দাদা।
ওইদিকে গেল, কোথায় গেলি? আজকে বুঝছিস এই রামনগর বাজারে এই সন্ত্রাসীদের একটা ব্যবস্থা করতে হবে। চল তো দেখি কার এত সাহস।
চলো ব্যবসায় কয়া লাগবে। চল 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 তো, কাইগুলো চল চল তো, চল চল তো, চল।
দেখো।
আমার ব্যবসা কিন্তু জাকজমক ব্যবসা হয়েছে, পার্টি ফান্দে ফেলাছি।
হুম,
বেটি চাঁদা দিবে না, বেটি মাল দিবে না, চাঁদা দিবে।
ও চাঁদা দেওয়া হাজ মিটছে আজ।
মাল সব ভাগ কর, ভাগ কর, মাল ভাগ করে নেবো, দেখতো ভাগ করবো।
কার্টুনটা কি আছে? এই ভাগ তাড়াতাড়ি। আরে কামজুদু আইসে রে,
কি দেখাও কিসের কায় আছে, কায় আছে, আমার কায় ধরে, আমাক ধরে কায়।
মোটার কোনো নাই। এইটা ফাড়াও ফাড়াও ফাড়াও।
সর সর সর, তুই চুপ করে থাক, মুই ফাটাও। মাল যা আছে সমান সমান ভাগ হইবে, কি
হ্যাঁ হ্যাঁ, সমান সমান তো অবশ্যই।
ঠিক আছে? কোনো কথা হইবে না।
হ্যাঁ
কয় কি হয়েছে, চাঁদা দিবে না হয়, দোকানদারি করে আসা নাই ওর।
হ্যাঁ, ওরে বাবরে, এক কার্টুন রে।
মামু মেলা এলে বেচামো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থো থো থো। কয়টা আছে, কয়টা আছে?
এলে অর্ধ দিন ভালো না, কোনো দরকার নেই, আমার ভাগ করবো।
গন্ত গন্ত গন। আরে 1 2 3 4 5 6
36টা আছে।
36টা না?
আমরা নুকা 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 দেখিবে মানুষ মানুষ দেখিবে নুকাও এলে হামা বেচামো,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
চল।
নীলফামারী বেচামো, শালা ধরে তাকে দেখামো।
হ্যাঁ, নীলফামারী। চল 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 চল, ঠসর ঢুকো সবগুলা, ঠসর।
এটা ছোট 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 বাবা কিন্তু টাকা ভাগ সমান করে নেবে বেচে, সমান সমান টাকা ভাগ করে নেবে।
ও ধাড় তাড়াতাড়ি কর।
ধর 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 ধর।
ধর তো ধর। এই ধর, এই ধর। তোমরা সেই চাঁদাবাজি করিয়াই আমার দোকান থেকে মাল নিয়ে আসছো?
না দাদা, না দাদা, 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 আমার মাল নিয়ে আসি দাদা।
এইবার মোর
না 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 দাদা,
তোমার এই মাত্র নিয়ে আসিল, এই মাত্র, এই
হ্যাঁ, এই মাত্র নিয়ে আসছে না? এই দুজনে।
না দাদা, না দাদা, না দাদা,
দুজনেই।
এই কাজ করছিস কেন?
এগুলো আমরা কিনে নিয়ে আসছি দাদা, টাকা দিয়ে আনছি দাদা।
এই তুই এই কাজ করছিস কেন?
আপনি
কিনে
দাদা টাকা দিয়ে নিয়ে আসছি
কে?
আসো মানে কিনে আসো মানে কি
দাদা।
আমি কে?
কয়? কিনে নিয়ে আসো মানে
Who are you?
স্বীকার করতেছি, আমার টাকা দিয়ে নিয়ে আসছি।
আমি এই এলাকার একজন মহৎ ব্যক্তি।
মহৎ ব্যক্তি।
এই তোমরা কেন এই কাজ করছো?
ওই আমাদেরকে টাকা দেয় তাই ওর দোকান থেকে নিয়ে আসছি।
কিসের টাকা দিবে তোমাকে?
কিসের টাকা দিবে? কিসের টাকা?
হ্যাঁ, চান্দা চান্দা মানে ও এলাকায় দোকান করবে, চান্দা দিবে না।
কিসের টাকা দিবে? চাঁদা? কিসের চাঁদা চাও তোমরা? হ্যাঁ, কিসের চাঁদা চাও? এই বাজারে কোনো চাঁদাবাজি চলবে না।
কে কইছে চলবে? যত আছে।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দাঁড়াও দাঁড়াও,
দাদা আমাদের মাফ করে দেন দাদা, ভুল হয়ে গেছে দাদা, আর হবে না।
মা পরে দাঁড়াও, কথা আছে।
মাফ,
তোরা অনেক অত্যাচার করছে আমি শুনছি। এই বাজারে সবার দোকানে তোমরা চাঁদা দাও, ঠিক আছে? এই চাঁদাবাজি শুনেন দোকানদার ভাইরা, আপনারা এই বাজারে যদি কোনোদিন এরা চাঁদাবাজি করে, এদের ধরিয়া প্রশাসনের হাতে তুলে দেবেন, নাহলে হাঁটুয়া ভেঙে দিবেন।
আরে ভুল হবে না দাদা, আরে ভুল হবে।
এখন থেকে কোনো দোকানদার চাঁদা দিবেন না, আজ থেকে চাঁদা বন্ধ, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সবাই এটা মনে রাখবে।
এই মাল খান না, খাও না, এই না, ব্যাংক নে, মাল খাও না, হাট
নাও নাও নাও
যাও দোকান দিয়েছো।
হাট,
নাও।
আরে আরে আরে, এই দোকান ভাই দিয়ে দিতে।
আজলামি শুরু করছে না। এই দোকান বুঝি না, যা মাল যেখানে মাল সরে দেখো।
বাজারের মধ্যে চাঁদাবাজি এটা সহ্য করা যায়? নাও মাল দেখে কেমন বুঝে নাও,
এই কি কিনেছে বুঝি রে,
দেখো তোমার ঠিক আছে কিনা মাল।
মাল ঠিকঠাক আছে? এই এটা দেখ, ঝোলার দেখ কি আছে, সব ঠিক আছে তো? আছে সব
দেখি দেখো দাদা, ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এই এদিকে ঘুরো, তোমরা এখন সোজা যার যার বাড়িতে আতা চলে যাও, যাও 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 যাও।
বদমাইশের দল,
আর কোনোদিন চাঁদা বলে আসলে আমাকে খবরটা দিবি, এক টাকা চাঁদা দিবি না।
ঠিক আছে দাদা।
কাউকে চাঁদা নয়।
রাখ মাল রাখ,
আচ্ছা দাদা,
দেখো
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনারা যেটা আমার উপকার করলেন, আপনাদের উপকার আমি সারা জীবন মনে রাখবো, আর
ঠিক আছে, ঠিক
ঠিক আছে,
আপনার কাছে সারা জীবন চিরকৃতজ্ঞ থাকবো।
আছে,
ওকে।
ঠিক আছে,
তোমাকেও ধন্যবাদ, তুমি মাল ফিরে পেয়েছো, এখন তুমি দোকানদারি করো, কাউকে চাঁদা দিবে না।
সুযোগ দিবে না চাঁদা নেওয়ার।